নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করছি সাম্বার ডালের রেসিপি, যেটা ইডলি, ধোসা বা যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে পরিবেশন করা হয়। এর জন্য আমি একশো গ্রাম অড়হর ডাল খুব ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি প্রেশার কুকারে, এই ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হওয়ার মতো ডালটা সেরকম জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেব। অপরদিকে কড়াই গরম হলে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি একে একে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে অল্প মেথি দানা দিয়ে দেব, সামান্যই দেব। মেথি দানাটা দিয়ে একটু না তেলে নেড়ে আমি এর মধ্যে এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা ভাজা হলেই হবে। আর দিয়ে দেব হিং দিয়ে দিচ্ছি। এই সম্বর ডালে কিন্তু হিংটা অবশ্যই আপনারা দেবেন। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা নাড়াচাড়া করে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর এবার আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা সবজিগুলো। এখানে আমি কুমড়ো, গাজর, আলু নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব সজনে ডাঁটা। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ ভরা ভরা সম্বর মশলা। এই মশলাটা কিন্তু আপনারা যে কোনো দোকানে কিনতে পাবেন। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিলাম। জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠলে আমি এবার প্রেশার কুকারে দিয়ে দেব। দেখুন, তার আগে দেখাই যে ডালটা আমি করেছিলাম, ডালটা কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর অপরদিকে আমি একটা পাত্রে তেঁতুল গুলে রেখেছিলাম। বাজারে কিনতে পাওয়া যায় যে তেঁতুল, সেই পাকা তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ওখান থেকে কাতটা বের করে নিয়েছি। এখন জলসহ সমস্ত সবজি আমি প্রেশার কুকারে আবার দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে এখানেও আমি দুটো সিটি দেব। এবার সামান্য চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সিটি দিয়ে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি পাঁচ মিনিট বাদে। দেখুন আমার সব সবজিগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ডালটা তো আগে সিদ্ধ করাই ছিল, এখন এই সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার যে তেঁতুলটা গুলে রেখেছিলাম জলে, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই সম্বরে কিন্তু তেঁতুল গোলা জলটাও অবশ্যই দেবেন এবং হিংটাও দেবেন, আর যা যা যেভাবে দেখিয়েছি সেইগুলো অবশ্যই দেবেন। আমার কিন্তু সম্বর ডাল হয়ে গেছে। দেখুন ভীষণই সুন্দর দেখতে হয়েছে। এটা আপনারা ইডলি, ধোসা, উত্তাপাম বা যে কোনো প্লেন রাইসের সাথেও আপনারা খেতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেল Somalia's Creation subscribe করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।